নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমাদের পুজো চলছে, ভালো তো থাকতেই হবে। সকলকে জানাই মহা নবমীর অনেক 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 শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। আর ওদিকে শুনতে পাচ্ছেন মাইকে মন্ত্র পড়া হচ্ছে, এই পুজো আসছে আসছে আসছে, এটাই আনন্দ। এই হয়ে গেল পুজো, আজকে রাত পেরোলেই পুজো শেষ, আবার একটা বছরের অপেক্ষা। তবে এই অপেক্ষার মধ্যেই রয়েছে আনন্দ, তাই না? রোজ রোজ যদি হতো সেই আনন্দটা আর থাকতো না। আবার মা এক বছর পর আবার আসবে। তো যাই হোক, সকাল সকাল অনেক সমস্ত ঘরের কাজ বাজ সেরে চলে এসেছি। এখন ঘড়ির কাঁটা নটা পনেরোর ঘরে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। আজকে মহানবমী, মায়ের তো সুন্দর করে পুজো দিতে হবে। আর জানেন তো আমাদের যে ইলেকট্রিক এই যে ঢাকটা রয়েছে চলছে না, ঢাকটা খারাপ হয়ে গেছে, দেখাতে হবে। মেশিনটা মানে সুইচ দিলে, এটা যেহেতু ইলেকট্রিকের তো সুইচ দিলে না কেমন ঘর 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 করে আওয়াজ হচ্ছে, দেখাতে হবে মিস্ত্রি কী হলো। কালকে অষ্টমী ছিল, একটু ঢাক বাজিয়ে সুন্দর করে মার আরতি করতাম, কিন্তু হয়ে উঠলো না। তো যাই হোক, ওদিকে সকালের টিফিন হয়েছে, রুটি হয়েছে, লুচি হয়েছে, সাদা আলুর তরকারি হয়েছে। এই স্নান দান সেরে এলাম, এবার পুজোটা দিয়ে তারপরে আজকে তো নবমী মানেই ভুড়িভোজ বাঙালির কাছে। এমনিই দেখবেন যে কোনো অনুষ্ঠান মানেই হলো খাবার, মানে খাবার ছাড়া আমরা কিছু বুঝতে পারি না, সব কিছুর আনন্দ খাবারের মধ্যেই। তো গিয়ে আজকে অনেক কিছু রান্নাবান্না রয়েছে, সেগুলো সব জোগাড় যন্ত্র করতে হবে। আর দিদি রয়েছে, মা রয়েছে, অসুবিধা নেই, হয়ে যাবে। আজকে আবার ওই বাপ্পাদা আর শম্পার নিমন্ত্রণ রয়েছে, ওরা আমাদের বাড়িতে খাবে। তো চলুন পুজোটা দিয়ে নিই। আর এদিকে বাবাই আজকের এই ফুল মিষ্টি সব এনেছে, প্রচুর ফুল এনেছে মায়ের জন্য, নতুন করে মালা সব তৈরি করে এনেছে, সব ঠাকুরের মালা এনেছে। এটা মনে হয় ঘটের মালা। আর এখানে সমস্ত মিষ্টি দই সব কিছু নিয়ে এসছে। আর এখন সমস্ত ঠাকুরের মালা ফুল সব বাসি খুলিয়ে দিয়ে এই যে সব কিছু খুলিয়ে আবার নতুন করে সব মালা টালা পরাবো। আর এদিকে গোপুকে আবার একটা নতুন জামা পরাবো। তো চলুন।
সব ঠাকুরদের মালা পরানো হয়ে গেছে, চরণে ফুলও দিয়ে দিয়েছি। এই যে এদিকে গোপুসোনাকে নতুন জামা পরিয়ে দিয়েছি, আর এদিকে সুন্দর করে বাবাই একটা মালা গেঁথে এনেছে, খুব সুন্দর মালাটা। আর এদিকে ঘটে মালা দিয়েছি, মায়ের গলায় মালা দেওয়া হয়ে গেছে। আর তারপরেও এতটা ফুল বেঁচে গেছে, ফ্রিজে রেখে দেবো। এবার পুজোটা দিয়ে নিই। নারায়ণী নমস্কৃতং নরষ্ণব নরোত্তমं দেবীং সরস্বতী ততো জয় মুদিরায় দস্তকস্য মুনির্মাতা ভগিনী বাসুকেস্তথা জগৎকার গুণপত্নী মনসা দেবী নমস্তুতে, মনসা দেব্যৈ নমো নমঃ। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম বিশ্বরূপস্য বজ্রশ্রী পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র পাহিমং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচন বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মোক্ষ্য মামৃতান। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কৈলাসদান শিবচন্দ্র মৌলি ফণীন্দ্র মাথা মুকুটি ঝলালি কারুণ্য সিন্ধু ভবদুঃখারি তুজ বীণ শম্ভু মুঝে কর্ণ তারি। সর্বমঙ্গল মঙ্গলে শিব সর্বার্থ সাধিক শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণশ্রী গুণময়ী নারায়ণী নমস্তুতে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে প্রণমাত্মনে প্রণতক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রী গুরু চরণ সরোজ রজ নিজ মন মুকুর সুধারি বড় রঘুবর বিমল যশু যোদায়ক ফলচারি বুদ্ধিহীন তনু জানিকে সুমিরো পবন কুমার বলবতী বিদ্যা দেহু মহি হরহু কলেশ বিকার। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ রাম লখন সীতা সহিত হৃদয় বসে সুর ভূপতি।
আর এই তো পুজো টুজো দিয়ে সোজা রান্নাঘরে চলে এসেছিলাম, টিফিন করলাম। আমাদের লুচি আর সাদালু তরকারি হয়েছিল, সাথে একটা করে লাড্ডু। তা ওই খেয়ে দিয়ে সব সবজি কাটতে বসেছিলাম।
বাবু আমাকে দে খুশি।
সমস্ত রান্নাবান্না সবজিপত্র কাটা হয়ে গেছে। এই যে বাচ্চা পাটিরা এবার খেতে বসেছে, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার সবজি কাটা হয়ে গেছে, রান্না শুরু করব, করতে পারছি না। এতক্ষণ ধরে ডাকা হচ্ছে ওদেরকে যে এসে খেয়ে যা, এখন বসেছে এখানে, পাকাটা অফ করতে পারছি না। আমি তো বললাম তাড়াতাড়ি শেষ করে নে, ওরা উঠে যাক, তারপর রান্নাটা শুরু করবো। আজকে অনেক কিছু রান্না বান্না রয়েছে, একবারে রান্না টান্না করে আবার সামনে আসছি। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা। আর এইমাত্র রান্না বান্না শেষ হলো, অনেকটা দেরি হয়ে গেছে আজকে। এইখানে গরম গরম ভাত, এখানে রয়েছে সালাড, পেঁয়াজ আর শসা, আর এখানে রয়েছে গন্ধরাজ লেবু, এখানে রয়েছে কড়াইশুঁটি দিয়ে মুগ ডাল, এখানে রয়েছে কাঁকরোল ভাজা, এখানে হলো ফুলকপির রোস্ট কড়াইশুঁটি দিয়ে করেছি, আর এখানে হলো দই কাতলা। সুরিন্দা খাবে না, ওই জন্য সুরিন্দার জন্য এখানে একটা মাছ ভাজা রেখেছি। এই হলো লাল লাল ঝাল ঝাল মাটনের ঝোল, আমের চাটনি, আর রয়েছে মিষ্টি, ফ্রিজে রয়েছে দই। এবারে খাবার দাবার বাড়বো, সবাইকে ডাকবো, সবাই উপরে রয়েছে। আর মেজদি এখানে জল ভরছে, ওকে ডিউটি দিয়েছি জল ভরার। কিছু লোককে টেবিলে দিয়ে দেবো আর কিছু লোক এখানে বসে খাবো। অনেকটা জায়গা আছে, এখানে হয়ে যাবে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজ নবমীর রাত, এই তো রাত পোহালেই পুজো শেষ। মনটা নবমীর রাত এলেই কেমন খারাপ খারাপ হয়ে যায় না, যেন মনেই হয় না যে রেডি হই, এই কালকের থেকে তো আবার যে যার রুটিনে ফিরবে। তো যাই হোক, অনেক কষ্ট করে রেডি হলাম। ঘড়ির কাঁটা অনেক দূরে চলে গেছে, প্রায় পৌনে নটার ঘরে ঘড়ির কাঁটা। এই করছি করবো, রেডি হব হব করে এই এখনো পর্যন্ত এই অবধি। মনে হয় তিন চারটে ড্রেস পাল্টে নিলাম, একটা করে পরছি, এ বলছে এরম লাগছে, ও বলছে এরম লাগছে, কি করবো। লাস্টে শাড়িও পরলাম, তো শাড়িটা দেখি এখান থেকে ফেসে গেছে ব্লাউজটা, নতুন ব্লাউজ, কি শখ করে শাড়িটা কিনলাম। আজকে দিনটাই পুরো বাজে যাচ্ছে। আর বিশেষ করে এই ব্লাউজটা এরকম হয়ে এত শখ করে শাড়িটা কিনলাম, পুরো আমার মনটাই খারাপ হয়ে গেছে। আর এই যে এই কুর্তিটা রেখেছিলাম কারবা চৌথে পরবো বলে, আর তো কিছু নেই কি পরবো, ওই জন্য এটাই ভেঙে নিলাম। তো আমি এইভাবে রেডি হয়েছি, একটুখানি ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে এই কুর্তিটা পরেছি রেড কালারের, এটার সাথে এই প্যান্টটা ছিল।
আর এই হালকা ফুলকা মেকআপ। আর মেজদি আজকে কুর্তি পরেছে। আজকে সবার সাজ একদম সিম্পল হয়ে গেছে। আর মেয়েদেরকে দেখাচ্ছি, এখানে শম্পাও রেডি হয়ে গেছে, দেখাই। অনেকক্ষণ ধরে বসে রয়েছে বেচারা। এই মানি নিচে আয়। অনেকক্ষণ ধরে বসে রয়েছে, দেখে আমার জামাইবাবু অনেকক্ষণ ধরে বসে রয়েছে। আর আমরা সেজেই যাচ্ছি, একটার পর একটা ড্রেস চেঞ্জ করে যাচ্ছি। শম্পা ভাবছি আমি কি করতে এলাম আজকে, কি রে। আর এই যে দাঁড়া দাঁড়া দাঁড়া, তিন পাণ্ডব, পঞ্চপাণ্ডব না, শ্রী পাণ্ডব। এই যে এই হলো ওদের নবমীর লুক।
আমরা চার পাণ্ডব।
শুভ নবমী।
শুভ নবমী।
চলো ট্রেন, ওই জন্য আমার মা বলছিল এটা স্টেশন মানে।
সতেরোশো আশি সালে চল্লিশ শতাব্দী বলা যায়। মনে করেন এক রাত্রে জমিদার ভেবেছেন, আর এখন তখন ওর অস্তিত্বের ক্ষতি নেই। এমনিতে ডিসেম্বর ষোলোশো সালে দিয়ে তুমি না থাকলে আমার হিংসা থাকতেন কোথায়? কিন্তু কি জানেন, পরের দিকে প্রায় উনিশ শতকের মাঝামাঝি ফেলিক্স জনসন গ্রেগরি স্টেটস নগরে কাগজ সংগ্রহ করা অল্প বয়সের অনেক অনেক বেশি লেগেছে প্রত্যেকটা নতুন সাজা হতো।
আমরা এখন যাচ্ছি শ্রীভূমির প্যান্ডেল দেখতে, বাড়ির কাছে, সব থেকে কাছের প্যান্ডেলটা সবার লাস্টে। এই চলে এসেছি আমরা ঘড়ির মোড়ে, এবার যাব। আমরা ভিআইপি পাস দিয়ে ঢুকবো, অবশ্য আমাদের লাইন দিতে হবে না, এক্ষুনি হয়ে যাবে। তো চলুন আমাদের সঙ্গে শ্রীভূমির প্যান্ডেল দেখবেন। আজকে যেন মনে ঠিক সেই আনন্দটা আসছে না। আর সব থেকে বড় কথা, শাড়িটা ছিঁড়ে গিয়ে আমার মনটা খারাপ হয়ে গেল, মানে ব্লাউজটা ছিঁড়ে গিয়ে। তো চলুন, এই তো আমরা চলে এসেছি লাইনের কাছে। সামনে তো বিশাল লাইন, দাঁড়ান দেখাই। আমরা এই লাইনের মাঝখান থেকে যাব। মেয়েরা কই, মেয়েরা কই? আছি।
পারতাছি।
এই দিক দিয়ে।
মায়ের মুখটা দেখেছিস সুবীর? দেখ ওখান দিয়ে মায়ের মুখটা দেখা যাবে।
তুমি একটা জিনিস দেখোনি, সেটা আমি ভিডিও করে রেখেছি। হ্যাঁ, আমি করেছি ভিডিও। কি বলতো, দেখা।
নিজেদের পাড়ার প্যান্ডেলটা এই লাস্ট দিন দেখলাম, মানে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা দেখেছি ষষ্ঠীর দিন, তবে আপনাদের জন্য ক্যাপচার করা হয়নি, সেটা আজকে ক্যাপচার করলাম। এটা হলো আমাদের পাড়ার পুজো, আর ঠাকুরটা করেছে অসাধারণ, পুরো নতুনত্ব। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আর সামনে রয়েছে মা দুর্গা, কিন্তু মা দুর্গার মুখটা আবার দেখা যাচ্ছে আয়নায়।